আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের দেখিয়ে দেব যে অনার্স মাইনিং সাইটে যে ডেইলি কোডটি আছে, সেই ডেইলি কোডটি কিভাবে এখান থেকে ব্যবহার করে আমরা যে ডেইলি রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা আমাদের প্রতিনিয়ত যে ট্যাপগুলো আছে সেগুলো আমরা ট্যাপ করে কমপ্লিট করে নেব। এরপর ডান পাশে উপরে কর্নারে আমরা দেখব যে ডেইলি কোড নামে যে অপশনটি আছে, আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডের যে অপশনটি আছে সেইখানে ক্লিক করছি। এইখানে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। এইখান থেকে আমাদের কোডটি চিনিয়ে দিতে হবে এবং এর উপরে একটু আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে তিনটা টিক মার্ক আছে। এখানে যখন আমাদের তিন ধাপে আমরা কোডগুলি বসিয়ে দেব, এক এক ধাপের কোডগুলি কমপ্লিট হবে, তারপরের টিক মার্কটি চলে আসবে। টিক মার্কটি আসার পর তারপর আমরা পরের কোডটি বসিয়ে দেব। এইভাবে আমাদের তিনটি টিক মার্ক আনতে হবে। আনার পর আমরা এখান থেকে ডেলি রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবো। আজকে এখানে আমরা এই কোডটি বসাতে পারলে এখানে আমরা 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারবো। যার কারণে সর্বপ্রথম আমাদের যে তিনটি কোডের মধ্যে প্রথম যে কোডটি হলো 852। আমি আবারও বলছি 852। দেখেন আমি 852 বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন আমার টিক মার্ক চলে আসছে। এরপর আমার পরবর্তী আর দুইটি টিক মার্ক আনতে হবে। এর জন্য পরবর্তী যে কোডটি আছে সেটি আমি বসিয়ে দেব। এরপরের কোডটি হলো 82। দেখেন 82 দিলাম। এবার 82-রও টিক মার্কটি চলে আসলো। এরপর আরেকটি টিক বাকি আছে, সেটি হলো 9632, 9632। এইভাবে আমাদের কোডগুলি এক এক করে তিনটি ধাপেই বসাতে হবে। আমাদের মিশনটি কমপ্লিট। এবং এইখানে দেখেন আমি 2000-এর যে রিওয়ার্ডটির কথা বলছিলাম সেটি আমি পেয়ে গেছি। এখন এইখানে যে ক্লেম যে অপশনটি আছে আমরা ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করছি। দেখেন ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি অ্যাড হয়ে গেছে। এরপর আমরা যে কিপ ট্যাপিং যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। এরপর আমাদের যে রেগুলার যে টাস্কগুলি আছে সেইগুলি আমরা রেগুলার কমপ্লিট করে যাব। এইভাবে দেখবেন যে আমাদের যে ট্যাপ ট্যাপের যে অপশানগুলো আছে, ট্যাপিংয়ের যে অপশানগুলো আছে, ট্যাপিংগুলো কমপ্লিট করব, টাস্কগুলো কমপ্লিট করব, ফার্মগুলো কমপ্লিট করব। এরপর ডেইলি কোডটি আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে এই ডেইলি কোডটিও সংগ্রহ করে এইভাবে আপনারা এখান থেকে এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।